তুলসি তুলসি গাছ, পাতা, ডগা সবই আমাদের ঔষধি কাজে লাগে। তুলসি একটি আমাদের চায়ের একটি অংশ। যারা সত্যিকারের শৌখিন চা খান বা সৌদি রাজপরিবার, এরকম অনেক রাজপরিবার, মুসলিম রাজপরিবারগুলো তুলসি চা ব্যবহার করে থাকেন। তুলসি পাতা আমাদের শরীরের সর্দি কাশি দূর করতে সহযোগিতা করে। নতুন বাচ্চা, যেটাকে আমরা নিউবর্ন বেবি বলি, এইসব বাচ্চাদের অনেক সময় খুব কঠিন সর্দি কাশি হয়। এই বাচ্চাটি মায়ের নাড়ি কেটে পৃথিবীতে আসছে। মায়েরও দেখা যায় অনেক সময় এই সিজার হয়ে বেবিটা হয়েছে। এই ধরনের বেবিদের জন্য অনেক সময় তুলসি পাতার চা, বাসক পাতার চা অনেক বেশি উপকারী। সাথে যদি আরেকটু পুদিনা পাতা দেয় তাহলে আরও ভালো হয়। অনেকে চায়ের সাথে বিভিন্ন রকম গাছ দিয়ে খুব মজা করে ঔষধি গুণসম্পন্ন করে চা খেয়ে থাকেন। আমরা সাধারণত দেখি আমাদের অনেক বন্ধুবান্ধবী তুলসি পাতার চা বাজারে বিক্রি হয়, ওই চাটা কিনে আনে। বিদেশে খুবই অফুরন্ত তুলসি মধু মিশ্রণ করে যে চাগুলি তৈরি হয় সেগুলোর চাহিদা অনেক বেশি। অতএব তুলসি পাতা, তুলসি আমাদের দেশের একটি প্রিয় চা এবং সারা পৃথিবীতে এর অফুরন্ত ব্যবহার আছে। কারণ এটা সর্দি, কাশি, ঠান্ডা, cold allergy, dust allergy, sinusitis, pleurisy, pneumonia, T B, যক্ষা, বক্ষব্যাধির সমস্যা দূর করে। মায়ের কাছে মানে পাকঘর, মায়ের কাছে পাকঘরে, ভাবির কাছে পাকঘরে এই তুলসি পাতার অনেক ব্যবহার আমরা শিখতে পারবো, জানতে পারবো। আরও একদিন সময় পেলে আমি আবার বলবো।